দিন ধরে অনেকগুলো মেলা দিয়েছি এটা আমাদের ইসলামপুরে শেষ মেলা নয় মাস রোজ শনিবার সকাল আটটা থেকে রাত একটা পর্যন্ত চলবে দশ তারিখের মাল নিয়ে আসতেছে এখন এগুলো সব কিন্তু নয় তারিখে প্রস্তুতি চলতেছে আর ইনসাফ ফ্যাব্রিক্স নতুনত্ব সব সময় কাস্টমার দিয়ে আসতেছে এই বছর দিবে নতুনত্ব আইটেম নিয়ে আপনি আপনার ঘরটাকে সাজান আপনার ব্যবসা প্রচার সাজান এটা ইনসাফের চাওয়া পাওয়া আর কিছু এমন আইটেম থাকবে যেটা মূল্য বাজার তিন হাজার টাকা সেটা আমরা আনন্দ পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা আপনারা সবাই আসেন কেউ খালি হাতে যাবে এটা হলো প্রথম গিফট নয় তারিখ উপলক্ষে কিন্তু এই দেখেন কালেকশন লক্ষ লক্ষ কালেকশন ভাই এগুলো কিন্তু অল শুধুমাত্র মেলার জন্য কালেকশন সরাসরি ফ্যাক্টরি দিয়ে আসলাম থ্রি পিসের কারখানা নিয়ে আসলাম ভাই আমি নয় মার্চ সাত বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমাদের মেলা তো একমাত্র মেলায় পাবেন একমাত্র মেলায় পাবেন আপনাকে অবশ্যই নয় তারিখে মেলায় আসতে হবে অ্যামাউন্ট এর উপরে আপনার গিফট আছে যদি পঞ্চাশ টাকা থ্রি পিস কেউ কিনে সেখানে টাকা থ্রি পিস গিফট আর এক লাখ টাকা বিল করলে একটা শাড়ি গিফট তিন লাখ টাকা বিল করলে বিশ হাজার টাকা ল্যাঙ্গা গিফট সব হলো অরিজিনাল ইন্ডিয়ান পিওর ভিতরে ভাই

মেলা উপলক্ষে ভাই এগুলা কিন্তু পেরে রেডি হচ্ছে সব মেলা উপলক্ষে রেডি হচ্ছে এগুলা আগামী নয় তারিখ নয় মার্চ রোজ শনিবার আটটা থেকে আমাদের ইনসাফের মেলা এই দেখেন ভাই কালেকশন ভাই নয় তারিখে গিফট ছড়া ছড়ি আপনারা আসলে কিন্তু গিফট পাবেন সব ইন্ডিয়ান বিপুলের মাল অল ওভার কাজ ভাই অল ওভার কিন্তু দিতে পারবো না অল ওভার কাজ সামনেও কাজ পিছনেও কাজ আমরা কিছু সিক্রেট কালেকশন রাখছি অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি ভাই দেখেন পুরো দেখেন 100% কটন ভাই এগুলো অরিজিনাল গঙ্গার মাল ভাই বাবা আর ভাই ঠিক আছে কটনের ভিতরে কটটিক্স আমাদের বেশিরভাগ কালেকশন ইন্ডিয়ান সব ইন্ডিয়ান পাকিস্তানি লোন ভাই গরমে বেশি চলে

যদি প্রাণ চান ভালো কিছু চান অবশ্যই কিন্তু আপনাকে মেলায় আসতে হবে হান্ড্রেড পার্সেন্ট আর যারা খুচরা নেবেন তারা জয় করে আসবেন না কারণ আমরা খুচরা সেল করি না অনেকে এসে বলে যে ভাই পাঁচ পিস পাঁচ কালার পাঁচ থেকে পাঁচটা দেন আমরা কিন্তু দিতে পারবো না এটা একমাত্র যারা হোলসেলার যারা নিয়ে ব্যবসা করবেন তারাই এই মেলাতে আসবেন ইনশাল্লাহ আর ইনশাল্লাহ সবার জন্য গিফটের ব্যবস্থা আছে শাড়ি লেহেঙ্গা থ্রি সব গিফট আছে ইনশাল্লাহ আচ্ছা ওকে মাথা নস্ত কালেকশন অরিজিনাল দিল্লি বুটিক্স এই দেখেন আরেকটা পাকিস্তানি কালেকশন ঠিক আছে ভাই পাকিস্তানি কালেকশন দেখেন ফোর পিস অল ওভার কাজ দেখেন অল ওভার কাজ সামনেও কাজ পিছনেও কাজ অল ওভার কাজ যদি ব্র্যান্ডের কোন জিনিস চান অবশ্যই কিন্তু আপনাকে মেলায় আসতে হবে ভাই মেলায় আসতে হবে এটাই আমাদের ইনসাফের সাত বছর পূর্তি উপলক্ষে মেলা আর আমরা মেলা যে কালেকশনগুলো রিল আনবো ইনশাল্লাহ আগে পরে এই কালেকশনগুলো আপনার পান নাই জি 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 এই দেখেন আমরা কিছু সিক্রেট কালেকশন রাখছি এগুলো দেখাইতেছি না এখন জাস্ট মেলায় পাবেন আমরা ধারণা দিচ্ছি ভাই আমাদের লোকেশনটা বলে দিচ্ছি ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিপ্টের ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিপ্টের দশ তারপরে কি না চিনেন স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন আমরা লোকেশন বলে দিব এই দেখেন কালেকশন দেখেন ভাই কালেকশন দেখেন কালেকশন দেখে আসবেন বাই মেলায় কালেকশন দেখে আসবেন ভাই এই দেখেন পাইলাম দেখেন বটমটা কিন্তু ফুল ওয়ার্ক করাই দেখেন এই দেখেন ভাই এই রকম হাজার হাজার কালেকশন থাকবে মেলায় চলো এই দেখেন ভাই কালেকশান সব ইন্ডিয়ান বাই ইন্ডিয়ান পাকিস্তানি দেশি লোন বুটিক্স এভরিথিং পাবেন এক ছাদের নিচে সবকিছু কিছু পাবেন ইনশাল্লাহ এই দেখেন চিকেন কারি অরিজিনাল চিকেন কারি এগুলা এগুলো কিন্তু অরিজিনাল চিকেন কারি ভাই অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি ভাই দেখেন আমাদের এখানে কোনো দুই নম্বর কথা পাইবেন না ভাই যেটা ইন্ডিয়ান আমরা ইন্ডিয়ান বলে দিব যেটা লোকাল লোকাল বলে দিব কপিটা কপি বলে দেব জি ভাই এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বাড়ি

এগুলা অরিজিনাল গঙ্গাল মাল ভাই প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইজে পাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমরা যে প্রাইসে দিব কোথাও পাবেন না জি ভাই জি ভাই ওকে ওনাটা দেখি ভাই এটা ভাই আর অরিজিনাল যদি প্রোডাকশন ইন্ডিয়ান প্রোডাকশন অবশ্যই কিনে হিসাবে আসতে হবে আপনাকে জি নয় তারিখে নাকি ভাই নয় তারিখে আসতে হবে নয় মার্চ রোজ শনিবার 8টা থেকে মেলা মার্চ রোজ শনিবার ভিউয়ারস আসলে কিন্তু আপনারা এই দেখেন পাকিস্তানি সাদা বাহার দশ নাকি ভাই এই দেখেন সাদা বাহার ভাই ঠিক আছে কটনের ভিতরে কটনের ভিতরে ভাই দেখেন

তারপরে কেউ না চিনলে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন লোকেশন বলে দিব ভাই আমাদের বেশিরভাগ কালেকশন ইন্ডিয়ান আপনি দেখেন জি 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 এগুলো সব ইন্ডিয়ান কালেকশন এই এখান দেখেন এগুলো পাকিস্তানি লোন ভাই এগুলো পাকিস্তানি লোন এগুলো পাকিস্তানি লোন ভাই জি জি দেখেন দর্শক আর বিক্রি করতে করতে ভাই দেখ খালি হয়ে গেছে এগুলো সব ভর্তি বাবা এগুলো কি বল ভাই ভাই এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি লোন ভাই এখানটা খুলে দেখান তো ভাই এটা খুলে দেখাবো এই দেখেন ভাই এগুলো একদম প্রিমিয়াম কটন হান্ড্রেড পার্সেন্ট কটন গরমের সবচেয়ে বেস্ট কালেকশন এগুলো কিন্তু আপনার বারো মাস চলে আর গরমে বেশি চলে গরমের আরাম গরমের আরাম আরামে ভাই আর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো অন্যগুলা নামাজ উন্না পাঁচ হাজার দিন না হবে ঠিক এখান থেকে আপনাদের কি এই ভাই এগুলো কয়টি কেমন হবে ভাইগুলো ভাই ভাইগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট রং উঠা গেলে বানায়

ব্ল্যাকের ভিতরে কিন্তু এগুলো খুবই সুন্দর কালেকশন এবং অরিজিনাল ডিজিটাল প্রিন্ট অরিজিনাল ডিজিটাল প্রিন্ট আশি আশি সুতা হান্ড্রেড পার্সেন্ট কটন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন বাই